প্রচুর কম ছিল বাচ্চার দাম, বিশেষ করে চায়ের থেকেও ডিমের থেকেও কম রেটে বাচ্চা কেনা বেচা হয়েছে। প্রতি পিস সোনালি কেনা বেচা হয়েছে দশ টাকা, নয় টাকা, আট টাকার মধ্যে এবং সোনালি ক্লাসিকটা দশ বারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ব্রয়লারটা সর্বনিম্ন দশ বারো টাকা কেনা বেচা হয়েছে। সেই ব্রয়লার বাচ্চা আজকে আঠারো টাকা, ষোলো টাকা পর্যন্ত, বাইশ টাকা পর্যন্ত, বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তার মানে ঈদের পরের সপ্তাহ থেকে, মানে ঈদের পরে নয় তারিখ থেকে হ্যাচিং স্টার্ট হবে, ঈদের পর থেকে বাচ্চা রেট বেড়ে যাবে। যারা বাচ্চা নেবেন বা যারা বাচ্চা এর আগে নিছেন তারা আশা করি ভালো একটা কাজ করছেন। আর যারা বাচ্চা নিতে আগ্রহী তারা বুকিং করে রাখতে পারেন, পেমেন্ট করে রাখতে পারেন। ঈদের পরের সপ্তাহে নয় তারিখ থেকে ডেলিভারি স্টার্ট হবে। যারা জহির এগ্রো ফার্ম থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং স্ক্রিনে থাকা নাম্বারে, এবং আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double five eight five two six one three. এই নাম্বারে সকল রকমের বাচ্চা বুকিং করতে যোগাযোগ করবেন। বাচ্চার রেট কিন্তু বেড়ে যাবে। যারা আগে নিছেন তারা ভালো কাজই করছেন। বিশেষ করে সোনালী বাচ্চার রেট দশ টাকা, ক্লাসিক বারো টাকা, হাইব্রিড চোদ্দো টাকা, সুপার হাইব্রিড ষোলো টাকা। আজকে এরকম রেটে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড প্লাসটা সতেরো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বারটা আঠারো থেকে বাইশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা কেনা বেচা হয়েছে বাইশ থেকে পঁচিশ টাকা এবং ব্রয়লার এ গ্রেড আজকে ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগছে তারা নিছেন, তারা অনেক ভালো কাজ করছেন, কারণ আপনারা ভালো রেট পাবেন ইনশাল্লাহ। এবং আজকে ব্রয়লার যেটা কাজী কোম্পানির, ওনারা রস বাচ্চার রেট দিছে হচ্ছে আপনার বারো থেকে এ সরি বাইশ থেকে চব্বিশ টাকা, আর বি গ্রেড দিছে হচ্ছে ষোলো টাকা, আঠারো টাকা এবং বি প্লাসটা দিছে বাইশ টাকা এবং আইআরটা দিছে বাইশ থেকে চব্বিশ টাকা। তো যারা বাচ্চা নিয়েছেন তারা ভালো করছেন। বিশেষ করে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা যারা নেন তাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ তারিখ, ছয় তারিখ, আট তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। নয় তারিখ থেকে আবার ডেলিভারি আমাদের স্টার্ট হবে ইনশাল্লাহ। আপনারা বুকিং করে রাখতে পারেন। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার আজকের রেট ছিল ব্রয়লার এ গ্রেডটা ছাব্বিশ থেকে আঠাশ টাকা এবং বি এ এ গ্রেড লোহমানটা ছিল পঁচিশ টাকা, সর্বনিম্ন বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিটা বিশ টাকা এবং শুধু বিটা সতেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, হোয়াইট লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং ব্রাউন ককটা আট থেকে দশ টাকা, বারো টাকা পর্যন্ত ছিল। এবং অন্য অন্য বাচ্চার রেটগুলো আমি জানাই দিচ্ছি। বিশেষ করে যারা সোনালি বেশি পরিমাণে নিছে সর্বনিম্ন নয় টাকা, ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে এগারো টাকায় নিছে এবং বাচ্চার রেট ঈদের পরে বাড়বে, বারো টাকা চোদ্দো টাকা পর্যন্ত ছিল। ক্রসটা বারো থেকে চোদ্দো টাকা ছিল, কোয়েলটা দশ থেকে বারো টাকা ছিল, হাইব্রিডটা তেরো থেকে চোদ্দো টাকা ছিল, সুপার হাইব্রিডটা চোদ্দো থেকে পনেরো টাকা ষোলো টাকা পর্যন্ত ছিল। সুপার হাইব্রিড প্লাসটা আর একটু বেশি ছিল, আঠারো ষোলো এরকম ছিল। গলা চিলাটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সাদা ফাউমিটা বিশ থেকে চব্বিশ টাকা এবং মিশরীয় ফাউমিটা বাইশ থেকে পঁচিশ টাকা, টাইগারটা বিশ থেকে পঁচিশ টাকা, বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড বাইশ টাকা পঁচিশ টাকা এবং তিথির কেনা বেচা হয়েছে পঁচাশি থেকে পঁচানব্বই, টার্কি কেনা বেচা হয়েছে একশো বিশ থেকে একশো পঁচিশ, ফেকিং স্টার কেনা বেচা হয়েছে একশো পঁয়ত্রিশ, দেশি বাচ্চা কেনা বেচা হয়েছে একশো সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
সর্বনিম্ন ছত্রিশ টাকা, খাদাকনাথ পঁচাত্তর আশি, বেইজিং ফেকিং পঁচানব্বই একশো, খাকি ক্যাম্বেল ছত্রিশ আটত্রিশ, চীনা হাঁসের বাচ্চা একশো একশো দশ, ব্রাউন কক বারো পনেরো, এক মাসের ফার্মি একশো চল্লিশ, পঁচিশ দিনের তিরিশ দিনের মিশরীয় টাইগার একশো তিরিশ চল্লিশ, এক মাসের ফার্মি একশো তিরিশ চল্লিশ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বেশি বেশি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। বাচ্চার বাজার দর ঈদের পরেই বেড়ে যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে যোগাযোগ করুন।
থাক।
থাক।